প্রবাসীদের টাকার রেটটা ভালোই বেড়েছে বন্ধুরা। আজকে হলো এপ্রিল মাসের সাতাশ তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ রবিবার। আজকের এই দিনে যারা মধ্যপ্রাচ্যের থেকে এবং বিশ্বের অন্যান্য দেশ থেকে যারা টাকা পাঠাবেন, কোন এক্সচেঞ্জে কত টাকা রেট পাবেন জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে জেনে অনেকটা উপকৃত হতে পারবে। তো বন্ধুরা, আজকে শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বাহরাইনের দিনারের রেট। আজকে যারা বাহরাইন থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত ছাব্বিশ টাকা ছয়ত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। বাহরাইনের দিনারের রেটটা আগের তুলনায় কিছুটা বেড়েছে। যেমন জেন্টস এক্সচেঞ্জে তিনশত ছাব্বিশ টাকা ছয়ত্রিশ পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা আটত্রিশ পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত ছাব্বিশ টাকা তিরিশ পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত ছাব্বিশ টাকা তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। এমনি ভাই বন্ধুরা, আজকে মার্কিন ইউএস এক ডলারে একশত বাইশ টাকা নব্বই পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত বাইশ টাকা নব্বই পয়সা, তাছাড়া রিয়া মানি ট্রান্সফার এক্সচেঞ্জে একশত বাইশ টাকার মতো করে পাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে চুরানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত চল্লিশ টাকা, অস্ট্রেলিয়ান এক ডলারে উনাশি টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত তেষট্টি টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন। অপরদি বন্ধুরা, আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে আঠাশ টাকার ভিতরে পাবেন। আগের তুলনায় মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। তবে লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা আঠাশ আটানব্বই পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার সাতাশ টাকা আটাশি পয়সা, N B L money transfer, Ria money transfer, তারপর অগ্রণী রেমিটেন্স হাউস, এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে আঠাশ টাকার মতো করে পাবেন। অন্যান্য এক্সচেঞ্জেও আপনার আঠাশ টাকার কাছাকাছি পেয়ে যাবেন। অপরদি বন্ধুরা, আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, সারাফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একচল্লিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে সর্বোচ্চ রেট পাবেন তেত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। আজকে কুয়েতের এক দিনারে চারশত এক টাকা বিশ পয়সা, কুয়েতের ইউই এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা চব্বিশ পয়সা, আলমুল্লা, আলমুজাইনি, জয়লুক্কাস, আলনাদা এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে তিনশত নিরানব্বই টাকা বিশ পয়সার ভিতরে পাবেন। তবে Kuwait Bahrain exchange, B E C, Wall Street, City International এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে চারশত টাকা শূন্য এক পয়সা থেকে ষোলো বা বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। কানাডিয়ান এক ডলারে উনানব্বই টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে চুয়াত্তর টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে আট টাকা, আজকে জর্দানের এক দিনের একশত তিয়াত্তর টাকা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা বিশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা আটাশি পয়সা। আজকে ওমানের এক রিয়ালে তিনশত আঠারো টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত ষোলো টাকা পঁচিশ পয়সার ভিতরে পাবেন। এমনি ভাই বন্ধুরা, আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জ, তারপরে সিটি, আলদার, আল জাজিরা, আলমির কাব ন্যাশনাল, লুলু, হাবিব কাতার সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা পঞ্চাশ, ষাট, সত্তর, পঁচাত্তর পয়সার ভিতরে পাবেন। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে। আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন। তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা বাইশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা একত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা আঠাশ পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, ইউআর পে থেকে বত্রিশ টাকা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টে বত্রিশ টাকা দশ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা তিপ্পান্ন পয়সা, বার্ক অ্যাপস থেকে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন।